তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমি আল্লাহর রহমতে ভালোই আছি। সো বরাবর মতো নতুন একটা লাইভ স্ট্রিমে তোমাদের স্বাগত। So let's go in the show. আজকে আমরা সিএস খেলবো, ঠিক আছে? মানে পুশ দিতেছি আর কি। চলো পুশ দেওয়া যাক। কমেন্ট বক্সটা অন করে wait and see. Comment box on হয়ে গেছে। চলো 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 সিএস খেলি। চলো let's go. চলো প্রোগেটরি দিয়ে দিচ্ছে, purgatory.
We're gonna have a real blast. Literally.
চলো मेरा यार सजन तू आजा माही आजा माही तुझे करते चल सीने ना। আমি শেষ।
Double kill.
Mask, চলো মাস্ক ভালো হয়ে যাও। নাই পেতে রে। হুম, চলো কেউ কি আছে আপা? হইতে পারে এই জায়গায় একটা আছে। এখানে একটা দেখতেছি, এখানে একটা দেখতেছি, এখানে সাইড চাপো। উপরে হতো না।
আরে ভাই ভাই তোরা কি যে করস না, ধ্যাত।
First blood.
নক করছি, নক করে রিভাইভ দিয়ে দিস. উপরে যা, উপরে সব।
Double kill.
রে পিছনে রে ভাই।
Triple kill.
OP OP OP.
Good job. Resources here. Resources here. Thanks. Thanks.
নাই গুলাল নাই, কিছু নাই।
Need equipment. Thanks. Heading to supply point.
6 জন দেখতেছো, Please like করে দাও। Welcome to this stream. Channel new হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। উপরে একটা আছে, কইতে কয়টা মারমু দেখ।
Help me!
Dimitri আনে নাই কেউ। Dimitri on revive they bro, revive they.
Help me!
Okay now
Thanks.
First blood.
এই ওমরা নিতে হবে।
Double kill.
চলো ডাবল ওম চালাবো। চলো চলো লাইক করে দাও please, like like like, only like.
Resources here. Need equipment. Thanks.
কে গুলি বের হয় না কেন? ওই যে একটা আছে।
First blood.
আচ্ছা ওকে আমি উপরের থেকে ওকে আমি করতেছি, ঠিক আছে?
Help me!
Double kill.
Resources here. Need equipment. Thanks. Need equipment. Thanks.
চলো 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 চলো। সব ওই সাইডে না?
Enemy spotted. Enemy spotted.
Okay revive করতে হবে তো, wait.
Help me! Thanks.
First blood. Double kill.
চলো আরেকটা আছে, ওটা আমাকে দাও কিলটা।
Double kill.
চলো চলো মেরা ইয়ার সাজন তো। একটা লাইকও দেয় না এখন পর্যন্ত কেউ। বাহ, 6 এর থেকে 7 উঠলাম মাত্র। ছি ভাই। মেরা ইয়ার সাজন তো।
I trained myself for this on Bermuda.
না হা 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 ও হো হো এ মার মার মার, 14 গোষ্ঠী মেরে যা। শালা।
Thanks.
First blood.
চলো একটাকে নক করে দিছি।
Double kill.
ভাই এক গোল এক গোল এক গোল, ওটা এক গোলই।
Help
Double kill.
আরে ব্রো, এটা ব্ল্যাক টি শার্ট ছিল না? ব্ল্যাক টি শার্ট নাম কি? ব্ল্যাক টি শার্টের নাম কি? নায়িকা, নায়িকা শাবানা। আরে মানে নায়িকা শাবানা লিখতেছি আর নায়িকা লিখছে, সরি, বুঝছো? ওর হ্যাঁ আমি সরি পেয়ে গেছি, কারণ ও এমনই মূর্খ যে লিখছে নায়িকা, ঠিক আছে?
Help me!
আমি ফুলে সাজিয়ে রেখেছি দল, তোমায় না দেখলে এই মনে।
First blood. Help me.
মার রে ভাই, মার মার, রিভাইভ ধর।
Double kill.
কি করলো শাবানা, নায়িকা শাবানা। আল্লাহ হে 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 হে। চলো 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 রে, চলো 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 রে, চলো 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 রে।
Help me!
চলো, দুইটা নক ছিল। রিভাইভটা দিস না bro.
Help me. First blood. Thanks.
ধ্যাত। এলেন জট, হ্যালো ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ব্রো, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
Double kill.
চলো ওমটা না, ওমটা না, ওকে ওই সাইড থেকে ওমটা কেউ নিলা না রে ভাই।
Resources here. I need equipment.
Thanks. Resources here.
Head there.
ও আচ্ছা ঠিক আছে,
Help me!
চলো উপর থেকে একটু ফাইট নেই, ঠিক আছে? ওমটা নিতে বলছিলাম, কেউ ওমটা নাও নাই, কর্ম কি বাল। আচ্ছা মেয়েটা কই? ওদিকে একটা মেয়ে আছে বুঝছো,
First blood.
যে মেয়েটা রিভাইভ দিয়ে দিছে, বুঝতে পারছো? চলো একটু স্নাইপিং করা যাক, স্নাইপিং করা যাক, চলো ব্রো। আরে মার ভাই, এটা রে কই খাইলো আল্লাহ, তো দেখিও না কি ভাই, তুই পিছে দেখ বাল।
Double kill.
মেয়েটা এতক্ষণ এখানে পড়ে আসলো, দুইটা তো নেয়া। ওপি ওপি ওপি, কতই দেখছো ওর কিলটা চুরি করলো মেয়েটার। আল্লাহ, মেয়েটার কিলটা চুরি করে নিল রে। নায়িকা শাবানা স্নাইপিং, আমার স্নাইপার প্রত্যেক ম্যাচে মারা খাই রে ভাই।
Need equipment.
স্নাইপারটা লয়া যা, স্নাইপারটা মানুষের দিয়ে আহি। চলো আজকে আর রাশ দেওয়া যাবে না, সো একটু লুকা লুকা খেলতে হবে স্নাইপার দেয়া, ঠিক আছে? একে তো আমার হাতে স্নাইপার, কারোর দেখতেছো? ওই যে মাইয়াটা, ওয়েট, বের হ। চলো স্নাইপিং করা যাক ভিতরে ঢুকে।
First blood.
চল ভাই হাট। একটা নক, আমার ডাবল স্নাইপারটা কই গেল? কে নিল ভাই?
নিচে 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 আছে না, এত কোথায় গেছে আল্লাহ জানে। হয় নিচে হয় না হয় উপরে, যে কোনো একটা হবে। এই তো এখানেই আছে, ওকে দেখছি আমি। ধরো ওকে। কিরে ভাই, Rate মারলাম লাগলো না।
Double kill.
ইউরোচি স্টার্ট। চলো
Resources here. Need equipment.
Sniping
Thanks.
যত সম্ভব দূর থেকে করা লাগবে, যা মনে করতেছি আমি। একটা নক, একটা knock.
First blood.
রে ভাই মারিস না রে ভাই, ওঠ। ধ্যাত বাল, ক্যারেক্টার শুয়ে পড়ছে শালাই, না পাই এখন ডাবল ভিক্টর নিয়ে করতেছে।
Help me!
Match হারছি, চলো ম্যাচ হারছি। এখন পর্যন্ত কেউ লাইক করে না একটাও, সবাই খালি দেখতে আছে, এখন পর্যন্ত একটা লাইক করার নাম নাই। ছোট ইউজার দেখা একটা লাইকও করে না কেউ। হায় রে মানুষ, আচ্ছা প্রবলেম না, প্রবলেম না, চলো।
I trained myself for this on Bermuda.
मेरा यार सजन तू आजा माही फिर ना जा माही, तुझे कहना कभी तुझे सीने वाले।
First blood.
Help me!
সালা একটা কিলো পেলাম,
Double kill.
চাইছিলাম কিলটা নিয়ে, তা তো পারলামই না। হি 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 হি, নিয়েছি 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 একটা আমি। That stream of করে দিই, স্ট্রিম কেউ নেই।